নমস্কার, আমি সৌগত রায়। আমার শাড়ি শপের নাম Monorama Saree Centre, আর Monorama Saree সেন্টারে আপনাদের জানাই স্বাগত। আজকে যা দেখাবো টোটাল পুজো স্পেশাল কালেকশন হবে। আর আপনারা জানেনই Monorama Saree Centre মানেই এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন, তো মূলত সেগুলোই স্পেশাল আপনাদের দেখিয়ে দিই। এটা একটা যেরকম আপনার মার্সারাইজ কটনের ওপরে যাচ্ছে, টোটাল একদম হাতে কাজের ওপরে হবে, একদম প্রিমিয়াম কালেকশনের ওপরে হবে। এরকম মার্সারাইজ কটনের ওপরে আপনারা প্রচুর ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটা একটা আপনাকে হাতে কাজের একদম কটন জামদানির ওপরে দেখিয়ে দিই। এটা আপনার টোটাল যাচ্ছে, টোটাল যা কাজ যাচ্ছে টোটালটাই আপনার হাতে কাজের ওপরে যাচ্ছে। ভেতর পোর্শন আমি দেখিয়ে দিই, এগুলো হাতে কাজের কটন জামদানির ওপরে যাচ্ছে। এছাড়াও আপনি লিলেনের ওপরে পাবেন, লিলেনের ওপরে এরকম টাইপের সিকোয়েন্সের ওয়ার্ক যাবে, এরকম লিলেনের ওপরে পাবেন। এছাড়াও তসর মটকাও আমি দেখাবো, তার জন্য আপনাকে আমি ওই ঘরে নিয়ে যাব। আগে আমি এখানে আপনাকে কিছু কালেকশন দেখিয়ে দিই। এটা আরও একটা ডিজাইন দেখে নিন, মার্সারাইজ কটনের ওপরে বেনারসি আঁচলের ওপরে যাচ্ছে, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন যাচ্ছে এগুলো। এই জাতীয় কালেকশনের জন্য একদম প্রত্যেকটা 7 থেকে 8টা কালার পাবেন।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে।
এছাড়াও কিছু কিছু কালেকশনের আরও অনেকগুলো করে কালার হয়, 10 থেকে।
শাড়ির স্টার্টিং প্রাইস রেঞ্জ কত রয়েছে আপনার?
আমার এখানে শাড়ির স্টার্টিং প্রাইস আপনি 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। কিন্তু এই জাতীয় এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন মূলত 1500 অ্যাবাভ হবে, ঠিক আছে। এগুলো যা যাচ্ছে মূলত এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে। এটা আর একটা দেখে নিন আপনি, এটাও আপনার একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনে যাচ্ছে, মার্সারাইজ কটন ওপরে যা কাজ যাচ্ছে টোটাল হাতে কাজের ওপরে, এগুলো একদম প্রিমিয়াম কালেকশনের ওপরে হবে। নেক্সট আপনি এই আরেকটা দেখে নিন, এটা আপনার টিস্যু বেনারসির ওপরে যাবে। এই জাতীয় এক্সক্লুসিভ কালেকশনের জন্য অবশ্যই মনোরমা শাড়ি সেন্টারে আপনাদের আসতে হবে। এছাড়া আমি আরও একটা দেখিয়ে দিই, এটা আপনার হচ্ছে মেটালিক টিস্যু লিলেনে যাচ্ছে, একদম ময়ূর ওয়ার্ক করা রয়েছে, একদম নিউ কালেকশন নিউ ডিজাইনের ওপরে যাচ্ছে। এছাড়া আপনি চলে আসুন, আপনাকে কিছু তসর মটকা দেখিয়ে দিই। তার জন্য আপনাকে আমাদের এই কাউন্টারে আসতে হবে। একদম মটকার ওপরে যেটা একদম এখনকার ট্রেন্ডি কালেকশন যাচ্ছে, এটা হচ্ছে মটকার ওপরে পৈঠানি আঁচলের ওপরে যাচ্ছে। এই জাতীয় কালেকশন আপনি প্রচুর পরিমাণে পাবেন, প্রচুর আপনি কালার অপশান পাবেন। এটা আরও একটা আপনি ডিজাইন দেখে নিন, মটকার ওপরে দেড় পার কাজের ওপরে যাচ্ছে, টোটালটাই প্রিমিয়াম কালেকশনের ওপরে যাচ্ছে।
প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন।
নেক্সট আমি আরও একটা দেখিয়ে দিই, এটা মটকার ওপরে বেনারসি আঁচলের ওপরে হবে। এই জাতীয় মটকা, তসর, মেটালিক টিস্যু লিলেন থেকে স্টার্ট করে এটা যেরকম একটা আপনার মেটালিক টিস্যু লিলেনে হবে, এই জাতীয় ভ্যারাইটি কালেকশন আপনি আমার এখানে পেয়ে যাবেন। টোটালটাই হাতে তোলা আছে এই জাতীয় কালেকশনগুলো। নেক্সট আমি একটা আপনাকে হাফ তসরে দেখাই, এটা কটন বাই তসর, একদম দুর্গাপুজো স্পেশাল, লাল সাদা কালারের ওপরে রয়েছে। এছাড়া কালারের ওপরেও পাবেন আপনি, টোটালটাই হাতে কাজের ওপরে যাচ্ছে এবং এগুলো পরে খুব আরাম, এগুলো খুব আরামদায়ক শাড়ি। নেক্সট আমি আরও একটা দেখিয়ে দিই আপনাকে মটকার ওপরে। এছাড়াও আপনাকে আমি কিছু তসরের ওপরে দেখিয়ে দেবো, যেরকম এগুলো তসর জামদানির ওপরে যাচ্ছে, এই তসর জামদানির ওপরে আপনি এই জাতীয় ভ্যারাইটি পেয়ে যাবেন।
এরকম রকম জামদানি ওয়ার্কের ওপরে যাচ্ছে। এগুলোতে আপনি 8 থেকে 10টা করে কালার পাবেন। এছাড়া আপনাকে আমি আরও দু একটা ভ্যারাইটি দেখিয়ে দিই। এটা দেখুন, এটা টোটাল আপনার 1.5 পার লতা কাজের ওপরে যাচ্ছে, খুব ফাইন কোয়ালিটির তসরের ওপরে হবে। এছাড়া আপনাকে আমি দু একটা সিল্ক লিলেনের ওপরেও দেখিয়ে দিই, যেগুলো এবছরের একদম ট্রেন্ডি কালেকশন। এটা আপনার সিল্ক লিলেনের ওপরে যাচ্ছে, একদম এটা আপনার সিল্ক লিলেনের ওপরে যাচ্ছে, একদম সিল্ক লিলেনের ওপরে এই যে লোটাস মোটিভের ওয়ার্ক, যেগুলো এবছরের একদম হিট কালেকশন রয়েছে।
এই সমস্ত কালেকশন এখনো পর্যন্ত কেউ দেখেনি।
যারা বুটিক স্টাইলের বিজনেস করছেন, যারা এই জাতীয় এক্সক্লুসিভ মাল নিয়ে কাজ করছেন, তাদের জন্য এই জাতীয় কালেকশন একদম দারুণ কালেকশন। এছাড়া আপনাকে আমি আরও একটা দেখিয়ে দিই, তসরের ওপরে এক্সক্লুসিভ ডিজাইন, একদম আপনার ভেলভেট বর্ডারের ওপরে যাবে, একদম সিল্ক মার্ক যাবে অবশ্যই।
এগুলো কি সিল্ক মার্ক আসবে তো?
যেগুলো পিওর কোয়ালিটির, দেখুন সিল্ক মার্ক এটাতে ট্যাগ করাই রয়েছে, একদম আপনার কিছু শাড়িতে আমাদের করা রয়েছে, কিছু শাড়িতে করা নেই, আমরা করে দেবো। এগুলো সবই একদম প্রিমিয়াম পিওর কোয়ালিটির আপনার শাড়ির ওপরে যাচ্ছে। নেক্সট আমি আরও একটা দেখিয়ে দিই, এটা আপনার পৈঠানি আঁচলের ওপরে মসলিন যাচ্ছে, হাতে কাজের মসলিন, টোটাল বুটি হাতে তোলা আছে, এটা পৈঠানি কাজের ওপরে যাচ্ছে। এছাড়া আপনি দেখুন, এটা একটা 1.5 পার কাজের ওপরে মসলিন যাবে। এই জাতীয় কালেকশনও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, যারা এই জাতীয় প্রিমিয়াম কালেকশন খুঁজছেন। টোটাল কাজটা হাতে তোলা আছে।
সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমাদের এটা হচ্ছে শান্তিপুর 1 নম্বর কলোনি বাজার। যারা শান্তিপুর স্টেশন হয়ে আসবেন, শান্তিপুর স্টেশন থেকে টোটো স্ট্যান্ডে বলবেন যে 1 নম্বর কলোনি বাজার যাব। কলোনি বাজারে নেমে যে কোনো কাউকে বলবেন যে রেশন গলিতে ঢুকবো। আর যারা বাই কার আসবেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাকে লোকেশন দিয়ে দেবো, আপনারা লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারবেন। নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিই, একদম টিস্যু মটকাতে যাচ্ছে, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনের ওপরে হবে, টিস্যু মটকাতে যাচ্ছে। এরও আপনি 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। এছাড়া আরও একটা আপনাকে তসরে দেখিয়ে দিই, একদম ফাইন তসর, যেগুলো পিওর কোয়ালিটির তসর। এগুলোর ওয়েট 200 গ্রামের মধ্যে হবে, 200 থেকে 250 গ্রামের মধ্যে, টোটাল হাতে কাজের ওপরে যাবে। আপনি এই জাতীয় কাঁথা ওয়ার্কের মালও আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো সফট সিল্কের ওপরে হবে। আমাদের কাছে খুব একটা বেশি লো রেঞ্জের আপনি পাবেন না, এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশনের ওপরে হবে, সফট সিল্কের ওপরে হবে। এছাড়াও আপনি এরকম লিলেনের ওপরে কিছু আইটেম পেয়ে যাবেন, যেগুলো আপনার টোটাল হাতে তোলা আছে, এরকম গাছ ডিজাইনের ওপরে পাবেন, যেগুলো এখন লিলেন যারা চেনে, যারা পরে, তাদের কাছে তারা জানে এগুলো কতটা প্রিমিয়াম কালেকশন। এছাড়া আপনাকে আরও একটা ডিজাইন আমি দেখিয়ে দিই, একদম এক্সক্লুসিভ কালেকশনের ওপরেই হবে। এছাড়াও আপনার প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি আরও একটা ভ্যারাইটি আপনাকে দেখিয়ে দিই, লতা কাজের মালের ওপরে যাবে, টোটাল বডিটা এরকম লতা কাজের ওপরে থাকবে, আঁচলটা জরি স্ট্রাইপ থাকবে, আর টোটাল এরকম লতা কাজ যাবে। পিছনটা ঘুরিয়ে দেখালে আপনি বুঝতে পারবেন, একদম পিওর থাকছে, টোটালটা এরকম কাজ যাবে।
একদম পিওর থাকছে।
এছাড়াও আপনি বেশ কিছু আপনি লিলেনের ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে, এটা আরও একটা যাচ্ছে, এটা মেটালিক টিস্যু লিলেনে যাচ্ছে, এরকম কাজের ওপরে রয়েছে, টোটাল বডিতে এরকম কাজ যাবে। নেক্সট এই আরেকটা ডিজাইন দেখুন, এগুলো আপনার এই জাতীয় মেটালিক টিস্যু লিলেন আপনি 1500 থেকে 1800 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, ভ্যারাইটি পাবেন। এগুলো পার্টি ওয়ার টাইপের শাড়ি, এগুলো আপনি অনায়াসে যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন। এই আরেকটা দেখে নিন, এটা আপনার লিলেনের ওপরে এরকম পৈঠানি আঁচলের ওপরে যাবে, টোটাল কাজটা এরকম কাজের ওপরে যাবে। এ দেখিয়ে দিই, এটা আপনার আরেকটা দেড় পার কাজের ডিজাইন, টোটাল কাজটা এরকম যাবে সিকোয়েন্স ওয়ার্কের ওপরে, টোটাল বডিতে।
আচ্ছা, পুরোপুরি হোলসেল তো?
হ্যাঁ, আমরা টোটালটাই হোলসেল কাজ করি, আমরা রিটেল করি না। তবু যারা বিজনেস পারপাস যোগাযোগ করবেন, যদি মনে করেন দূর থেকে আসতে পারছেন না, আমি 2 থেকে 3 পিস নিয়ে আমি কোয়ালিটি চেকিংয়ের জন্য দেখব, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু আমরা নর্মালি সিঙ্গেল পিস সেল করি না। তো যাদের বিজনেস আছে, যারা বিজনেসের জন্য কন্ট্যাক্ট করছেন, মানে বিজনেস ওয়াইজ যারা কন্ট্যাক্ট করবেন, তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে, টোটাল হোলসেল রেট হবে। আর এই জাতীয় কালেকশন যারা খুঁজছেন অবশ্যই যোগাযোগ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এখানে আজকে ভিডিও এখানে শেষ করি।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এছাড়াও আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, তার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আর চেষ্টা করবেন আমাদের সব ভিজিট করার।
স্ক্রিনে তো নম্বর দেওয়াই থাকলো।
স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে। আর আমার কাজটা আমার বাড়িতেই, আমাদের বাড়িতেই ব্যবসা, তো আপনাকে আসতে হলে আমাদের বাড়িতেই আসতে হবে। বাড়িতে আসলে আশা করি আপনি আরও বেশ কিছু কালেকশন দেখতে পাবেন।